হেল্লো বন্ধুরা, বাংলাদেশ কি সিরিজ জিতল? তৃতীয় ম্যাচ, সবকিছু নির্ধারণকারী লড়াই। দুই দল সমান 1-1 জয় নিয়ে মাঠে নামে। আর ঠিক তখনই ঘটল এমন কিছু যা হয়তো কেউ কল্পনাও করেনি। শ্রীলঙ্কার মাটিতে প্রেমাদাসা স্টেডিয়ামে টস জিতে আগে ব্যাট করে স্বাগতিকরা। শুরুটা ভালো হলেও বাংলাদেশের স্পিন ফাঁদে ধরা পড়ে যায় তারা। মেহেদী হাসান নেন 4 উইকেট, সাথে মুস্তাফিজুর আর শরীফুল মিলে বেঁধে ফেলেন লঙ্কান ব্যাটিং লাইন আপকে। শ্রীলঙ্কা শেষ করে মাত্র 1-3-2 রানে 7 উইকেট হারিয়ে। লক্ষ্য 133 রান, 6-2-0 ক্রিকেটে মোটেই বড় না, কিন্তু চাপ তো ছিলই। কারণ এটা ফাইনাল ম্যাচ। বাংলাদেশের ব্যাটিং শুরুটা চমৎকার। ফরহাদ জামান আউট হলেও এরপর মাঠে নামে এক আগুনজ্বলা জুটি, তানজিদ হাসান ও লিটন দাস। তানজিদ খেলেন একটি অসাধারণ ইনিংস, 7-3 রান মাত্র 4-6 বলে, যেন মাঠে ছিল আগুনের বৃষ্টি। 1-5তম ওভারে স্কোরবোর্ড দেখায় 1-2-3-2। জয় তখন মাত্র 1-0 রানের দূরে। 3 বল পরেই বাংলাদেশ জয় পায় দুর্দান্তভাবে। সিরিজ 2-1 ব্যবধানে জিতে নেয় টাইগাররা।